বিপ্লবের ঝান্ডাধারি অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বলল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্র দলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে না বোধহয় সত্য কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্র দলের কোনো সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল তাহলে আমরা যদি আসতাম এই দুজন তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো আবার হামলা করেছে কারা এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোন অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডা অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান এই পাঁচই আগস্টের পূর্বে এই সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না তো আমাদের জন্য সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক চ্যানেল অপারেটর তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও ফর মানে বলতে গেলে কথাবার্তি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের দেখে অনেকে বোন ধরে আসিফ নজরুল ইউনুসরের একটা ছবি লাগাইয়া একটা থাম্বেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনুসকে ট্রেনেরা মাথায় হুমকি দিলেন অমক একই করলেন আসিফ নজরুল বললেন ছাত্র নেতা যুব নেতা অমোক এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে পরে এই বিপ্লবের দোকানদাররা অমক সাংবাদিককে হুমকি দিচ্ছে অমক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউজ ফাঁসিবাদের দোষর অমকে এই ছিল আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না আসেন না হলে কিন্তু অমক হবে তমক হবে এবং কিছু বিশৃঙ্খলা হয়েছেও এই বিশৃঙ্খলা এবং অতি উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কার আমাদের বিন্দুমাত্র মাত্র সমর্থন নাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করবো সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্য যেটি আমাদের শঙ্কা যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা কোথেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল আমি কিংবা রাশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে হ্যাঁ আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয় ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন না অবশ্যই আসিফ এবং নাহিত্য আমাদের সহ আন্দোলনকারী আর অনেকে মাফুসও সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথেই এন আর সি সি এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাক নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই একটা বছর এই জাতির মুক্তি নাই হাসিনা পিসাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার করে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না